এখন আপনাদের বানিয়ে দেখাবো দুধ Chitoi Pithe. তো এই চিতই পিঠের জন্য এখানে একটুখানি শুকনো চালের আটা, একটুখানি ময়দা, একটুখানি সোডা, এটা মিশিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করেছি। এখানে দিয়ে দিয়েছি, একবারে বারোটা পিঠে আমার তৈরি হয়ে যাবে। আর এই পিঠেটাকে ছাঁচে দেওয়ার আগে এখানে একটু সামান্য তেল আর পানি, সাদা তেল আর পানি মিশিয়ে নিয়েছি। এটাকে কড়াইতে মাখানোর পরেই আমি এই চিতইগুলো দিয়ে দিয়েছি। এটাকে ঢেকে রাখতে হবে, একদম লো আছে, এটাকে ভেজে নিতে হবে। এদিকে দুধটাকে বসিয়ে জাল করে নিচ্ছি, খেজুর গুড়টাও কেটে রেখেছি। এর পরের পর্যায়ে এসে সবগুলো পিঠে যখন ভাজা হয়ে গেছে তখন এই যে গরম দুধে, একদম বলক ওঠা দুধ যেটা, সেটাতে আমি সবগুলো পিঠে ছেড়ে দিয়েছি। এটাকে একটুখানি সেদ্ধ করে নিতে হবে যাতে ভেতরে সব পিঠের ভেতরে যাতে মিষ্টিটা ঢুকে যায়। দুধ চিতই পিঠা বানানো শেষ হয়ে গেছে। এবার আমি আরেকটা পিঠে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এটা হচ্ছে হৃদয় হরণ পিঠে। এটা যদিও আমি ইউটিউব দেখেই শিখেছি, ইউটিউবের অন্য ভিডিও দেখে। তো এই হৃদয় হরণ পিঠের জন্য আমি এখানে একটুখানি দুধ, প্রায় আধা কিলোর মতো দুধের জাল করে নিয়েছি দুধটা। এখানে একটুখানি চিনি আর একটুখানি লবণ দিয়েছি। আপনারা চাইলে লবণটাকে স্কিপ করতে পারেন, আমি সামান্য একটু দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ময়দা। তো এই হৃদয় হরণ পিঠাটাকে আমি সম্পূর্ণটা ময়দা দিয়ে করেছি, চালের আটা দিয়ে করিনি। ময়দাটাকে একটু সেদ্ধ করে নিতে হবে, তাই একটা শক্ত খামির তৈরি করে নিচ্ছি। প্রচণ্ড সর্দি লেগে গেছে, তাই হয়তো আওয়াজটা ভালো আসেনি, আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। আমরা যে দুধ আর ময়দার খামিরটি তৈরি করেছি, এবারে সেই খামিরটি একটু ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি একটি গোটা ডিম আর হচ্ছে একটুখানি ঘি, একটুখানি বলতে প্রায় এক চামচ, বড় চামচে এক চামচ ঘি দিয়েছি। এটাকে আমরা মেখে আধা ঘন্টার মতো রেখে দিয়েছি। আর একটি চুলায় আমি এখানে শিরার জন্য একটুখানি পানি ফুটতে দিয়েছি। সে পানির মধ্যে দুটো এলাচ, দুটো দালচিনি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। আমরা দু তার দু তার থেকে তিন তারের একটা শিরা তৈরি করে নেব। এখানে শিরা তৈরি হচ্ছে। এই পিঠে বানাতে গেলে একটু ধৈর্য লাগে, একটু মানে অনেকখানি ধৈর্য লাগে, আর খুব নিপুণ হাতে খুব আস্তেভাবে এবং সুন্দরভাবেই করতে হয়। আমরা এবারে চলে এসেছি পরের পর্যায়ে। এই পর্যায়ে আমাদের যখন খামিরটি তৈরি হয়ে গেছে এবং আধা ঘন্টা রেখে দিয়েছি, তারপরেই কিছুটা আমরা লেচি কেটে নিচ্ছি।
লেচি কাটার পর এটাকে ছোট ছোট গোল গোল রুটি বানিয়ে নেব, যাতে রুটির সাইডটা ফেটে না যায়। আপনাদের দু একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি আমি, কারণ সবগুলো বানিয়ে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই রুটি বানানোর পরে আসল কাজ, মানে এই হৃদয়হরণ পিঠে, পিঠে বলতে একটা হৃদয় বা হার্ট শেপ তৈরি করতে হবে, বা লাভ রিয়াক্ট যেটাকে আমরা বলি, সেটা তৈরি করতে গেলে অনেকখানি মানে ধৈর্য এবং আস্তে আস্তে সুন্দরভাবে বানাতে হবে। এবার আপনাদের দেখাচ্ছি কিভাবে ভাঁজটা করতে হবে। প্রথম ভাঁজটা করে নিয়ে একটার পর একটা, একটার উপরে আর একটা রুটি, সম্পূর্ণ রুটিটাকে এভাবে দিতে হবে। মোবাইলটা যেহেতু স্ট্যান্ড ক্যামেরায় ছিল, বুঝতে পারিনি, মোবাইলটা একটু সামনের দিকে বা আমি রুটিটাকে ঘুরিয়ে নিলে হয়তো আপনারা ভালোভাবেই বুঝতে পারতেন। তো এবার একটা দেখাচ্ছি আমি, এই এইভাবেই একটা লাভ রিয়াক্ট বানাতে হবে। বৌমাও অনেকটা হেল্প করলো এই পিঠে বানাতে, কারণ নকশাগুলো বেশিরভাগই বৌমা করেছে। এদিকে তাওয়াতে তেল বসিয়ে দিয়েছি, একদম লো ফ্লেমে এটাকে ভাজতে হবে। আরও কমিয়ে দিলেও আমি গ্যাসটা একটু বাড়ানো ছিল। হালকা হালকাভাবে ভাজতে হবে, কারণ উপরটা যাতে পুড়ে না যায়, ভেতরটা যাতে খুব সুন্দরভাবে ভাজা হয়, সেরকমভাবে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। আমাদের ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে যে একটুখানি আটা বেঁচে ছিল সেটাকে আমি মোগলাই পরাটা বানাবো ভাইয়ের জন্য, ভাই খাবে। পিঠেগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি চিনির শিরা যে তৈরি করে রেখেছি সেই চিনির শিরাতে ছেড়ে দিচ্ছি। একটুখানি জাল করে নিয়ে বাকিটা ঢেকে রেখে দিতে হবে। প্রায় এক থেকে দেড় ঘন্টা ঢেকে রেখে দিলেই মিষ্টিটা সম্পূর্ণ পিঠের ভেতরে ঢুকে যাবে। তৈরি হয়ে গেল আমাদের হৃদয়হরণ পিঠে। বাড়ির সবাইকে এই পিঠে খাইয়ে সবার হৃদয় হরণ করে নিয়েছি, মানে সবার মন জয় করে নিয়েছি। তো বন্ধুরা, আপনাদের এই পিঠের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।